আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রোমানিয়া বা সার্বিয়া থেকে বিভিন্ন নন সেনজেন কান্ট্রি থেকে কিভাবে মানুষ অবৈধ পথে গেম দিয়ে ইটালি বা ফ্রান্সে যায়। তো সেই গেম ঘরের অবস্থাটা আজকে দেখাবো। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে গেম ঘরের অবস্থা। যারা নেই গেম দেওয়ার ইচ্ছা তারা কখনোই জামা কাপড় বা বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসবেন না, কারণ এগুলো এখানে ফেলে যেতে হবে। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে লাখ লাখ টাকা কাপড় চোপড় ফালিয়ে যাচ্ছে, কেউ টাকা পয়সা ফালিয়ে যাচ্ছে, বাংলা টাকা কারেন্সি। তো আপনারা কখনোই যদি গেম দেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কোনো জামা কাপড় বেশি বেশি আনবেন না, শুধু পরার জামা কাপড়টা আর শীতের টুকটাক কাপড় আর কি, যেটা নিয়ে সাথে বহন করা যাবে। ফোনটাও নিতে দেয় না, ফোনটাও লুকায় রাখতে হয়, পাসপোর্ট নিতে দেয় না, তার পাসপোর্ট ছিঁড়ে ফেলতে হয়। তারপর দেখা যাচ্ছে আপনার কোনো বাংলাদেশি কোনো কারেন্সি এগুলো নিতে দিবে না, কোনো কিছু নিতে দিবে না, কিছু শুকনা খাবার নিয়ে যাবেন আর জামা কাপড় তো নেবেন না, শুধু শুধু টাকা নষ্ট করবেন না। তো দেখতে পারতেছেন কি হাল কি অবস্থা। আমি মনে করি গেম না দেওয়াটাই ঠিক, কিছুদিন থাকেন, অপেক্ষা করেন, বৈধভাবে যেতে পারবেন, ধৈর্য ধরেন, এই অবৈধ পথে না যাওয়াটাই বেটার। তো মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।